bjp র কোনো তাল জ্ঞান আছে?
এটা কি তরোয়াল খেলার কম্পিটিশন না?
একটা জ্যান্ত প্রধানমন্ত্রী তার নামে একটা স্টেডিয়াম করে বসে আছে, নিজেই নিজের রাজ্যে একটা স্টেডিয়াম করে বসে আছে। যে ব্যক্তি, যে দল একটা জ্যান্ত লোকের নাম স্টেডিয়ামে দিয়ে দিতে পারে, তো তার কাছে সে তো একে ওকে দিয়ে নিজের নামে কিছু করা। আমরা একটা পরিষ্কার বুঝি, নরেন মানে আমাদের কাছে অগ্রাধিকার নরেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দ। ফলে স্বামী বিবেকানন্দের নামে যিনি,
বাকি যা নরেন তারা সব আমাদের কাছে গোসাই, মানে নরেন গোসাই, মানে প্রধানত ওই আলিপুর বোমার মামলায় যারা ব্রিটিশদের পক্ষে দাঁড়িয়েছিল,
ওদেরটা হচ্ছে তাই, ওদের কাপটা হচ্ছে নরেন গোসাই, আর হচ্ছে মানে যে স্বাধীনতা আন্দোলন যে বিশ্বাসঘাতক, আর আমাদেরটা হচ্ছে স্বামী বিবেকানন্দ কাপ।
হ্যাঁ,
স্বামী বিবেকানন্দ কাপ যিনি যুবদের উপর জোর দিয়েছেন, ফুটবল খেলার কথা বলে গেছেন, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস মাননীয় ক্রীড়ামন্ত্রী, তারা স্বামী বিবেকানন্দ কাপ করছেন, আর ওনারা যে নরেন্দ্র কাপ করছেন ওটা
তা প্রধানত বিবেকহীন।
বিবেকহীন নরেন গোসাই।
হ্যাঁ।